বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে চলে এসেছি বেলডাঙ্গা হাটে। ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্য বুঝতেই পারছেন যে বেলডাঙ্গা হাটের ভিডিও আজকে আসতে চলেছে ঠিক সন্ধ্যে ছটায়। তো দেখা যাক বাজির পায়রা কেমন উঠেছে বা ওরাই কালেকশন কেমন কি উঠেছে, আপনাদের শখ করাতে চলেছে, দেখতে থাকুন। বেলডাঙ্গা হাটে কিন্তু বেচা কেনা চলছে আপাতত। তো একটা জিনিস আপনাদের দেখাই, তো বেলডাঙ্গায় আজকে বালি ঝুটি ডেলিভারি হলো, এই যে প্যাকিং হয়ে গেছে, এবার যাবে তিনটে ঝুটি। এই যে মারামারি করছে ব্যাগের মধ্যে, পুরো অ্যাক্টিভ পায়রা রয়েছে, ঠিক আছে। দেখেন তিনটে পায়রা দিয়ে দিলাম, মুর্শিদাবাদ চলে যাবে পায়রাগুলো। আজকে বেলডাঙ্গায় ডেলিভারি হলো তিনটে পায়রা, দেখে নিন। দমদমের ভিডিও আশা করি আপনারা দেখেছেন, এদিকে বেলডাঙ্গার ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম, এগুলো ডেলিভারি হলো। তো বন্ধুরা চলে আসলাম এই দাদাকে ভিডিওর মধ্যে কম বেশি সবাই দেখেছেন বা আগে পরে, উনি কিন্তু খুব কোয়ালিটির পায়রা কিন্তু সেল করে থাকে। তো ভাইয়ের হাতে একটা কালদোমা পায়রা দেখা যাচ্ছে, দেখা যাক, একটা পটটা কাইচি করা আছে, একটা কালদোমা নর পায়রা। দেখি পায়রার চোখটা, আইস কোয়ালিটি দেখুন পুরো সাদা, দেশি কালদোমা এটা, ঠিক আছে। এটা কিন্তু বিদেশি পায়রা না, দেশি যে কালদোমাগুলো হয়, একটা নর পায়রা। তো পায়রার কি দাম আছে দাদা? চারশো টাকা প্রাইস এরকম কালদোমার মধ্যে, ঠিক আছে, দেখে নিন চারশো টাকা দাম। তো বন্ধুরা এই ভাই আজকে একজোড়া ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছেন, দেখুন সুন্দর, দুটো একই কালারের মধ্যে। এটা হবে নর পায়রা, এটা হবে মাদি পায়রা। দেখে নিন, কম বেশি ভাইয়ের পায়রা কিন্তু ভালো রেজাল্ট হয়, কম বেশি কাস্টমাররা নিয়েছে, তারা ভালো বলেছে অবশ্যই। আপনারাও চাইলে কিন্তু দরদাম করে নিতে পারেন, বা ভাই যে দাম বলবে হয়তো ভিডিও থেকে আসলে একটু কম সম হবে, তো তো অবশ্যই কমে দিয়ে দেবে ভাই, ঠিক আছে। দেখে নিন এই পায়রা জোড়া কি দাম থাকবে আজকে? আটশো টাকা। হয়তো দরদাম করলে কিছু কমে আসবে নাকি? তো কিছু কমে হয়ে যাবে। পায়রা জোড়া শখ করে নিন, দুটো কিন্তু একদম সেটিং কালার, ওড়ানোর জন্য একদম বেস্ট না পায়রাগুলো, ঠিক আছে। দাদা আজকে কিন্তু কালার বা পায়রা আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার তুলেছেন, বা যতগুলো পায়রা রয়েছে মোটামুটি সব পায়রা কিন্তু ওড়ার মধ্যেই হবে। উনি ওড়া কালেকশন কিন্তু বেশি সেল করে থাকে, বাজি একটু কম সেল করে, ওড়া পায়রা কিন্তু ওনার কাছে বেশি পাওয়া যায়। তো বন্ধুরা আরো দুটো পায়রা শখ করাচ্ছে, দেখুন এই একটা ম্যাড্রাস পায়রা দেখে নিন, ফুলশিরা গেটাপের একটা ম্যাড্রাস, মাদি না নর? এটা এটা নর পায়রা, একদম মণিটা ছোট হয়ে যাচ্ছে দেখুন।
এটা নর পায়রা।
আপনারা কম বেশি পায়রা দেখলে বুঝতে পারবেন কোন পায়রা ওড়ার হবে, ঠিক আছে। আশা করি পায়রা দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। এটা নর পায়রা হবে, এটা একটা মাদি পায়রা। এটা তো ম্যাড্রাস না মনে হচ্ছে না, এটা গিরোবাজ একটা মাদি পায়রা যত সম্ভব, কালো চোখও। দুটো পায়রা কি প্রাইস আছে আজকে? ছশো টাকা, অনলি তিনশো টাকা পিসের মধ্যে কিন্তু এই ফুলশিরা গিরোবাজ, এই ফুলশিরা ম্যাড্রাস বা এই গিরোবাজটা পেয়ে যাবেন, মানে ছশো টাকা জোড়া। তো বন্ধুরা আরো এক জোড়া পায়রা শখ করাচ্ছে, দেখুন পুরো সুন্দর একটা চোখের মধ্যে এক জোড়া পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। পায়রাগুলো একটু অ্যাগ্রেসিভ, ওড়ানো পায়রাগুলো কি একটু ছটপটেই বেশি হয়, আপনারা কম বেশি জানেন। নর পায়রা আইস কোয়ালিটি শখ করুন, এটা হচ্ছে নর পায়রা আর এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। যারা সবুজের মধ্যে খোঁজেন দেখুন কোয়ালিটি খুব সুন্দর, ভাইব্রেশন আছে পায়রাটার, ধরে আছে হাতের মধ্যে তারপর কিন্তু ভাইব্রেট করছে, ঠিক আছে। ওড়ানো পায়রা কিন্তু অবশ্যই ভাইব্রেট থাকে। তো এক জোড়া সেটিং পায়রা আপনাদের শখ করালাম। এই জোড়া কি প্রাইস থাকবে ভাই?
সাতশো টাকার মধ্যে কিন্তু এই পায়রা জোড়া এসে যাবে। বন্ধুরা যে পায়রায় দাঁত দম করছে হয়তো এর থেকে কিছু কম বেশিও হয়ে যাবে, ঠিক আছে। পায়রা কিন্তু প্রত্যেকটা পায়রা ওরা গ্যারান্টি থাকবে তো ভাই, তো ওরা গ্যারান্টি দিয়ে কিন্তু পায়রা সেল হবে। একটা ঝামর মাদি পায়রা আপনাদের শখ করা আছে দেখুন, যারা বেলডাঙ্গার দেশি গিরিবাজ খোঁজেন, একটা ছাতি মাদি, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর সাদা চোখের মধ্যে, পায়ে ফেদারটা আছে দেখুন। শীষে বাজি হবে মনে হয় পায়রাটা নাকি ভাই? পায়রা বাজি কেমন আছে? উপরে বাজি হবে একটা মাদি পায়রা। এটা প্রাইস কি থাকবে ভাই? তিনশো টাকা, ঠিক আছে। ছাতি ঝামর দেখুন, পায়ে ফেদার, তিনশো টাকার মধ্যে কিন্তু এটা সেল হবে। বন্ধুরা একটা পায়রা খুবই ভালো লাগলো, তো পায়রা আপনাদেরও শখ করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পায়রা নিতে পারেন। শুধু আইস কোয়ালিটির শখ করুন পায়রা ওড়ানোর জন্য কিন্তু পায়রাটা হেড শেপটা দেখলে বুঝতে পারবেন পায়রাটা ওড়ানোর জন্য বেস্ট হবে। একটা নর পায়রা যত সম্ভব আইস কোয়ালিটির শখ করুন, সুন্দর বেশ কোয়ালিটির একটা নর পায়রা, ঠিক আছে। এটার কি দাম থাকবে দাদা?
চারশো টাকা দাম আছে।
চারশো টাকা দাম থাকবে। তো চারশো টাকা পিসের মধ্যে কিন্তু পায়রাটা পেয়ে যাবেন। ওড়ানো গ্যারান্টি হবে পায়রাটার, যার কারণ গ্যারান্টি হবে না পায়রাটার হেডসেপ দেখেও মনে হচ্ছে পায়রা কিন্তু উড়বে, ঠিক আছে।
গ্যারান্টি পায়রা, একবার গ্যারান্টি পায়রা, গ্যারান্টি পায়রা,
আপনারা যারা পায়রা ম্যাটার সম্বন্ধে বোঝেন অবশ্যই দেখলে বুঝতে পারছেন যে পায়রাটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো লাগছে, আশা করি পায়রাটা উড়বে, ঠিক আছে। তো বন্ধুরা আরো এক জোড়া পায়রা শখ করাচ্ছি। পায়রা কিন্তু আজকে ইউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাইয়ের কাছে আজকে রয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা জিরিয়া পায়রার মাদি পায়রা শখ করুন, সুন্দর আইস কোয়ালিটি, মনিরা ছোট হচ্ছে পুরো, ঠিক আছে। এটা জিরিয়া মাদি, যারা জিরিয়ার মধ্যে খোঁজেন, প্লাস একটা এটা নর রয়েছে দেখুন, নরের আইস কোয়ালিটি শখ করুন, এটাও কিন্তু সুন্দর একদম মনি ছোটোর মধ্যে আসছে। পায়রা সেটিংটা কি দাম পড়বে আজকে ভাই?
সাতশো টাকা হলে ছেড়ে দেবো।
সাতশো টাকা জোড়া হলে কিন্তু ছেড়ে দেবে ভাই, সুন্দর কোয়ালিটি। ম্যাড্রাস পায়রার ডিমান্ড অনেকেরই ছিল, আমার কাছে কম বেশি ফোন করেছেন, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে কিন্তু অবশ্যই নিতে পারেন। তো ভাই পায়রা যেসব পায়রাগুলো দেখালেন অবশ্যই কেউ যদি নিতে চায় অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বার চাইবে, তো আপনার নাম্বারটা বলে দিন।
একাশি উনষাট জিরো তিন উনতিরিশ ছিয়াশি।
হ্যাঁ, একাশি উনষাট, তারপর তো ভাই নাম্বার বলেই দিয়েছে। দেখুন ঘরের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু পায়রার কালেকশন আজকে রয়েছে, প্লাস উপরে খাঁচা করেও কিছু রয়েছে, কিছু পায়রা নিচে রয়েছে। তারপর যে পায়রাটা শখ করলাম, এই যে এক ভাই দেখছেন এখানে, পায়রা যথেষ্ট সুন্দর, আপনারা চাইলেই কন্ট্যাক্ট করে কিন্তু ভাইয়ের সাথে নিতে পারেন। তো বন্ধুরা এখানে যে শুধু পায়রা পান তার না, পাখির কালেকশনে কিন্তু এভেলেবেল রয়েছে। দেখুন লাভবার্ডের মধ্যে সুন্দর বেশ কালারের মধ্যে দুজোড়া পাখি রয়েছে, প্লাস এখানে এক জোড়া রয়েছে। শুধু কালারটা দেখে নিন, ঠিক আছে। কালারগুলো সব করুন। এদিকে লক্কা পায়রা রয়েছে কম বেশি সাদা কালো। এই হাটে কম বেশি পাখি বা পায়রা কিন্তু এভেলেবেল থাকে। তো এই খাঁচার মধ্যে দেখুন কতটা পায়রা, ঠিক আছে। এই একটা পায়রা দেখুন, এটা ফুলসেরা গেটআপের একটা মাদি পায়রা, শখ করুন। পায়রা যত সম্ভব চারশো টাকায় সেল হলো বন্ধুরা। পায়রাটার কোয়ালিটি দেখুন শুধু, সুন্দর পায়রা। তো মামা আজকে কি মাল নেই নাকি? মামা আজকে সকাল সকাল খালি করে দিয়েছে বন্ধুরা। মামা আজকে পুরো এই যে বসে আছে, মামা আজকে পুরো টেনশন হালকা। সকাল সকালে মামার কিন্তু পায়রা সেল হয়ে গেছে, কারণ মামার কোয়ালিটি পায়রা।
বেশিক্ষণ থাকে না যার কারণে। বন্ধুরা এখানে দেখুন শাকদোমা গোছের পায়রা কিন্তু এখানে খুব সুন্দর ওঠে, লেজগুলো সাদা আর বডি মুশকি কালার, একটা সবুজ কালার রয়েছে। এখানে একটা কালদম গোছের একটা পায়রা রয়েছে, তো সময় নর পায়রা হবে। বেলডাঙ্গা হাটে কিন্তু কম বেশি বাজির কালেকশন এভেলেবেল দেখতে পাবেন যেখানে যাবেন। দেখুন সুন্দর কালারের মধ্যে যতটা পারা যায় শখ করাচ্ছে আপনাদের, দেখে নিন সুন্দর সুন্দর কালারের মধ্যে। বন্ধুরা এই যে বাজি কিন্তু দেখানো হচ্ছে, স্ট্যান্ডার্ড বাজি।
বিখ্যাত বাচ্চা কিন্তু মামা, এই দেখো বাচ্চা দেখো একটা,
দাঁড়ান মামা, এই বাজিটা আগে দেখে নি, এবার মামার কাছে যাব।
এই দেখো এই বাচ্চাটা দেখলাম মামা,
মামাকে কম বেশি ভিডিওতে সবাই ভালোই চেনেন মোটামুটি। তো মামার কাছে আজকে বাচ্চা কালেকশন কিন্তু এভেলেবেল রয়েছে। মামা আজকে শখ করাতে চলেছে, দেখা যাক মামা কি কি বাচ্চা দেখায়।
এই দেখো মামা বাচ্চা দেখো, বিদেশি বাচ্চা এই দেখো,
দেখি মামা, এটা বিদেশি বাচ্চা, স্কোয়াটে শখ করুন, সাদা চোখের মধ্যে। এটা কি দাম পড়বে মামা?
ইয়া ছশো একটা দাম।
ছশো টাকা পিস, ঠিক আছে। কালদোমা গেটাপের একটা পায়রা, বাচ্চা পায়রা, ছশো টাকা পিস। বন্ধুরা একটা কালাঙ্গা গোছের একটা মাদি পায়রা শখ করুন। পায়রাটা যত সম্ভব ওড়া হবে, পায়রা চোখের পট্টি দেখে বোনা হচ্ছে, পায়রা অবশ্যই কিন্তু ওড়া হবে। তো আপনারা চাইলেই কিন্তু যারা ওড়া পায়রা পছন্দ করেন এই বেলডাঙ্গা হাটে এসে মামার সাথে কিন্তু যোগাযোগ করে দাম দিয়ে দেবেন না তো মামা পুরো গ্যারান্টি সহকারে কিন্তু পায়রাগুলো সেল করে দেবে আপনাদের মধ্যে।
না উঠলে চাইলে দাম দিয়ে দেবো, ফেরত
আপনারা চাইলেই কিন্তু হাট ভিজিট করে এই ধরনের বাচ্চা কালেকশন আপনারা নিতে পারেন। এই যে দেখুন পায়রা সব দড়ি বাঁধিয়ে বাঁধিয়ে কিন্তু এভাবে খেলা হচ্ছে। তো বন্ধুরা যারা ক্যাচকেচির মধ্যে খোঁজেন, ক্যাচকেচি বলে জানেন আপনারা, এই সাইডে যারা বেলডাঙ্গার সাইডে আছেন দেখেন সাদা চোখের মধ্যে একটা ক্যাচকেচি, এটা সম্ভব একটা নর পায়রা। কি দাম পড়বে পায়রাটার?
চারশো দাম,
চারশো টাকা দাম, ঠিক আছে। একটা পায়ে ঝামর, একটা ক্যাচকেচি নর, চারশো টাকা পিস, দেখে নিন। বন্ধুরা এটা ব্ল্যাকের মধ্যে এটা কালাঙ্কা ম্যাড্রাস দেখুন, ঠিক আছে। ঠোঁটের গেটআপটা দেখুন, হেডশেপ দেখুন, একদমই বাচ্চা পায়রা, এখনো কিন্তু সেভাবে পরও আসেনি নাকে, ঠিক আছে। একদমই একদমই বাচ্চা পায়রা, এটা জিরো পরের। কি দাম আছে মামা এটা?
হ্যাঁ পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা দাম পড়বে, ঠিক আছে। এগুলো ওড়ানোর জন্য কিন্তু বেস্ট হবে। আপনারা চাইলেই এই বেলডাঙ্গা হাট ভিজিট করে কিন্তু এই মামার সাথে এই যোগাযোগ করে বাচ্চা পায়রা কালেকশন কিন্তু নিতে পারেন। পায়রাগুলো দেখুন, একটা সাদা চোখের মধ্যে একটা নর পায়রা, এদিকে একটা লাল সেরা মাদি পায়রা। তো এটা কালদোমা গোছের পায়রা, দেখি ল্যাসটা দেখান মামা, পায়রাটার ল্যাসটা দেখান, ঠিক আছে। কালদোমা স্টাইলের কিন্তু একটা পায়রা রয়েছে বন্ধুরা। এটা তিনশো টাকা পিস নাকি মামা? তিনশো টাকা পিস বলছে পায়রাটা। এই দেখুন একটা নর পায়রা, ঠিক আছে। আপনারা চাইলেই কিন্তু কম বেশি দরদাম করে এই পায়রা নিতে পারবেন। কম বেশি অনেক দূর দূর থেকে কিন্তু পায়রা নিতে আসে। আজকে আমাদের কলকাতার এক দাদা পায়রা নিতে এসেছেন।
দীপঙ্কর দা হেভি টপ টপ কোয়ালিটির পায়রা রাখে। আমার সাথে হাতিবাগানে আলাপ হয়েছিল, ওনার পায়রা নিলে কোনো ঠকবে না, আর বিশ্বস্ত একটা জায়গার মধ্যে তোমাদের রেখে দেবে।
তো দাদা আমাকে কম বেশি চেনেন বা আমার সাথে কারবার হয়, তো আজকে
একদম সাবস্ক্রাইবার, আর উনি যা মানে কথা যেটা বলবে রেজাল্ট সেটা হবে।
তো আমার ঘরে কালেকশন মোটামুটি কি ভালো লাগে দাদা?
একদম একদম এ কোয়ালিটির জিনিস, জিনিস আর এ কোয়ালিটি
তো দাদা সুন্দর রিভিউ দিয়েছে বন্ধুরা। তো মোটামুটি তার যদি ভালো না পায় নিশ্চয়ই সে বলতে পারবে না অবশ্যই, তাই না?
না।
তো আপনারা কিন্তু এইভাবে আসতে পারেন। আজকে মাল ডেলিভারি হলো বেলডাঙ্গাতে, আপনাদের দেখিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে, বা এক দাদার সাথে আজকে পরিচয় হয়ে গেলে আপনাদেরও পরিচয় করে দিলাম। তো ভালো থাকবেন দাদা, সুস্থ থাকবেন। তো বন্ধুরা মদন দা আজকে একটা পায়রা কিনেছে, আপনাদের শখ করাচ্ছে। দেখুন ল্যাস কালোর মধ্যে, এটা কি বাজির পায়রা মদন দা? বাজির পায়রা, খুবই সুন্দর একটা আইস কোয়ালিটি দেখুন। মদন দা কিন্তু পায়রা একদম একের পায়রা ছাড়া মদন দা তোলে না, কোমা পায়রা কিন্তু মদন দা তোলে না। তো বন্ধুরা আলী ভাই একটা পায়রা দেখাচ্ছেন, দেখুন একটা কালদোমা, কালদোমা গোছেরই পায়রা, ঠিক আছে, সাদা চোখের মধ্যে একটা নর পায়রা দেখুন, সুন্দর আইস কোয়ালিটি। লাস্টটা দেখিয়ে দাও, এসব পায়রা কিন্তু ওড়ানোর জন্য বেস্ট হয়, দেখে নিন। এই দেখুন পুরো বাঁধানো লেজ। কি দাম আছে পায়রাটার?
সাতশো টাকা দাম।
সাতশো টাকা দাম আছে একটা নর পায়রা। দেখে নিন পরটা, দেখে নিন পুরো পর দেওয়া আছে, আপনারা কিন্তু নিয়ে গিয়ে উড়াতে পারবেন। তো বেলডাঙ্গায় আসলে বন্ধুরা কম বেশি এরকম পায়রা কিন্তু উড়ানোর পায়রা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা বেলডাঙ্গা হাটে সব স্ট্যান্ডার্ড বাজি পায়রা কিন্তু দড়ি বেঁধে এভাবে দেখানো হয়। দেখুন বন্ধুরা একজোড়া পায়রা শখ করুন, ফুলশিরা গোছের পায়রা, সুন্দর সুন্দর কালারে কিন্তু পায়রা এই হাটে আসে, দেখে নিন বন্ধুরা একটা পায়রা দেখুন, এটা নিচে বাজির একটা পায়রা, কত সুন্দর কালার পায়রা দেখুন শুধু।
ঠিক থাক। কত কত দাম? দাঁতি মরে গেল বলে। দুটো কত গো? দেখো তো
দেখি কাকা পায়রাটা দেখান একটুখানি, পায়রা একটু দেখান, ঠিক আছে।
লেন দেখেন।
এই দেখেন পায়রাটার কালারটা দেখুন, নিচে বাজির একটা পায়রা। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আজকে কিছু পায়রা কালেকশন আপনাদের শখ করাতে চলেছে। দেখুন পায়রাগুলোর কালার দেখুন শুধু আজকে, ঠিক আছে। ক্যাচকেচি বেলডাঙ্গা ভাষায় এরা ক্যাচকেচি বলে, লাল বর্ডার বলে, ঠিক আছে। সুন্দর সুন্দর কালারের মধ্যে নিচে বাজির পায়রা যতগুলো দেখছেন প্রত্যেকটা পায়রা কিন্তু বাজি হবে, সব নিচে খেলবে না, প্রত্যেকটা পায়রার নিচে বাজি হবে। শুধু কালারগুলো দেখুন, একটা পায়রা যদি ধরে শখ করায় দেখে নিন। এদিকে দেখুন প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কালার, বা দরদাম কি চাইছে সেটা আপনাদের। তো বন্ধুরা যে পায়রাগুলো আপনাদের শখ করালাম, পায়রাগুলোর দরদাম কি চাইছে দাদা জেনে নিন। কি দাম আছে দাদা?
আটশো টাকা পিস এগুলো কলকাতা।
আটশো টাকা পিস পড়বে, ঠিক আছে, দেখে নিন। ষোলোশো টাকা জোড়া। দেখুন বেলডাঙ্গা হাটে এভাবে কিন্তু দড়ি বাঁধিয়ে কিন্তু খেলা দেখানো হয়, দেখে নিন বন্ধুরা, পায়রা কিন্তু খেলা দেখানো হচ্ছে এখানে। তো বন্ধুরা এটা বেলডাঙ্গার হাট, প্রত্যেক মঙ্গলবার কিন্তু এটা হাট বসে। তো হাট পুরো জমজমাট হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই হাট ভিজিট করে অবশ্যই কিন্তু দরদাম করে পায়রা নিতে পারেন, কম বেশি দামে সব রকম হয়ে যাবে। আমরা আপনাদের যতটা সম্ভব দেখিয়েছি, এই যে দড়ি বেঁধে কিন্তু খেলা দেখানো হচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন। তো বন্ধুরা কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন কোথা থেকে বলছেন, তাহলে আমাদের সুবিধা হয় যে জানতে পারি আমাদের ভিডিওটা কোথায় কোথায় যাচ্ছে। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন হাট ভিজিট কালেকশন বা বাড়ির লব ভিজিট পায়রা দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।